অল্প করে দেন, অল্প অল্প দেন। এখন মশলা গুঁড়া করা হচ্ছে। এই একই মেশিনে ধান, তারপরে ভুট্টা, গম, মশলা সবই করা সম্ভব। আমরা এখন মশলাটা দেখাচ্ছি। আপনারা দেখছেন কতটা পাউডার হচ্ছে, মশলাটা গুঁড়া হচ্ছে। এখানে দেখছেন ধনিয়া, বাকি যাবতীয় যে মশলাগুলো আছে সেই মশলাগুলো গুঁড়া করছি আমরা এখন। এটা গ্রাইন্ডিং বলে, এই গ্রাইন্ডিংটা ব্যবহার করে। আর বাকি পার্টগুলোর এর আগে আমরা ধানের পার্টটা আপনাদেরকে আরেকটা লাইভে দেখিয়েছি, আপনারা না দেখে থাকলে সেই ভিডিওটা দেখে আসবেন। আরেকটা ভিডিও আমরা মিস করে গেছি, সেটার কেমন গুঁড়া হয়েছে সেটা আপনাকে দেখাবো। বন্ধ করে দাও, বন্ধ করে দাও। হাতে নিয়ে দেখেন দেখি, বাহ, একদম পাউডার হয়ে গেছে, পুরা পাউডার, মশলা একদম পারফেক্ট ভাবে গুঁড়া হয়ে গেছে। আমরা এর আগে আপনাদেরকে ধান কাটার যে অংশটা, সেটা তো ধান ভাঙানোর ওটা দেখাইছি, সেটাতে আপনারা না দেখলেও ভিডিওটা দেখে নেবেন। আরেকটা এই যে এইখানকার যে অংশটা, যেটাতে আমরা ভুট্টাকে, যেটা আপনার গরু, মুরগি, ছাগল বা সুজি টাইপের যে করার জন্য যেটা করা হয়, সেটাতে আমরা ভুট্টা দিয়েছিলাম। তো সেই ভুট্টাটা এইরকম গুঁড়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন সুজি টাইপের হয়ে গেছে। ওটাতে ব্লেড নেটের কম বেশি আছে, নেট চেঞ্জ করলে আরও চিকন করা সম্ভব। আপনারা দেখছেন এখন এটা হচ্ছে আপনার মুরগি, গরু, ছাগলের যে খাবার যে তৈরি করে, ভুট্টা গুঁড়া করে, গম গুঁড়া করে, সেটার জন্য এটা ব্যবহার করতে পারবেন।
বের নেবেন ফিস যা দেবে তার বেটা।
দেখি কতগুলো আটকাইছিল।
মেলা আটকিছে।
হ্যাঁ, ওগুলো ওটা ভেতর দেখাস নি।
তো এই হচ্ছে কম্বাইন্ড রাইস মিলটা আর কি। তিনটা মেশিনের কাজ একটা মেশিনেই সম্ভব। এর আগে তো ধানটা দেখিয়েছিলাম, এই যে চাল, চাল একদম ফ্রেশ বের হয়, কোনো কুড়া বা খুদটা একসাথে হয় না, খুদটা আলাদাভাবে এখান থেকে বের করা সম্ভব। আর এবং বাকিগুলো হচ্ছে এগুলো গ্রাইন্ডিং। আর এর আগে যে আমরা গম এবং চালের যে আটা করেছিলাম সেই আটাটা হচ্ছে এটা, একদম গম আর চালের আটা পুরোটাই গ্রাইন্ডিংটা দিয়ে করা সম্ভব হয়েছে।
উপরে এটা কম আর নিচে এটা।
তার মানে আপনারা যারা চান যে নর্মালি একটা বিজনেসও ছোটো আকারে করতে চান, তারাও এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এবং যাদের বড় ভালো ভালো ইয়ে আছে, যাদের বেশি বেশি ধান আবাদ করেন, তারাও একটা করে নিয়ে রাখতে পারেন আপনাদের নিজেদের কাজে।
মানে এটা কোনো নাটক ঘুরেছে, মেলা হয় নাই নিয়ে
তো আশা করি খুব ভালো একটা মেশিন আর কি, আপনাদের খুবই কাজে দিবে। আমরা এক মেশিনে প্রায় চার পাঁচ রকম কাজ করলাম আজকে। তো সবগুলোর বিস্তারিত ভিডিও আসছে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে, আপনারা অপেক্ষা করুন, পেজেও আমরা দিব ভিডিও।
যাই হুড়িয়ে গেলে এলাম কবার নাগা নাকবে না।
আর এইটা পণ্য কারো লাগলে আপনারা জানিয়ে দিবেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন এবং মেসেজ করতে পারেন আমাদের পেজে। তো সবাই ভালো।